নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, তীব্র গরমের দাবদাহে পুড়ছে বাংলা। সকালে স্কুল চালুর দাবি নিয়ে চিঠি করলো পর্ষদকে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। গ্রীষ্মের ছুটি কাটিয়ে স্কুল খোলার পর থেকেই যে প্রশ্নটা অভিভাবকদের মনে ঘুরপাক খাচ্ছিল সেটা এখন জোরালো দাবিতে পরিণত হয়েছে। তীব্র গরম আর অস্বস্তিকর আবহাওয়ায় শিশুদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়ছে, আর তার ফলেই রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুল সকালে চালুর দাবি উঠেছে। শুধু দাবি তোলা নয়, এ বিষয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে চিঠিও পাঠানো হয়েছে। কেন এই দাবি উঠছে? বর্ষা এখনও সেভাবে সক্রিয় হয়নি, কিন্তু গরমের তেজ কমেনি একটুও। বেলা বাড়ার সাথে সাথেই তাপমাত্রা এতটাই বাড়ছে যে প্রাপ্তবয়স্কদের জন্যই তা অসহনীয় হয়ে উঠছে। সেখানে ছোট ছোট পড়ুয়াদের অবস্থা আরও করুণ। এই পরিস্থিতিতে তাদের স্বাস্থ্য এবং সুরক্ষার কথা ভেবেই শিক্ষক এবং অভিভাবকরা একযোগে সরব হয়েছে। বীরভূম জেলার প্রায় দু হাজার চারশো একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং প্রধান শিক্ষকরা এক বাক্যে সকালে স্কুল করার পক্ষে মত দিয়েছেন। তাদের বক্তব্য, ছাত্রছাত্রীদের সুস্থ রাখাটা এই মুহূর্তে সবচেয়ে বড় অগ্রাধিকার। এই দাবি যে অমূলক নয় তার শিক্ষা পর্ষদের উদ্যোগেও স্পষ্ট। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়ক জানিয়েছেন যে তিনি নিজে এ বিষয়ে পর্ষদের কাছে চিঠি পাঠিয়েছেন এবং যত দ্রুত সম্ভব অনুমোদনের জন্য নিয়মিত যোগাযোগ রাখছেন। শুধু বীরভূম নয়, রাজ্যের অন্যান্য জেলা থেকেও একই ধরনের দাবি উঠেছে এবং কিছু ক্ষেত্রে পদক্ষেপও নেওয়া হয়েছে। বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরের মতো জেলাগুলিতে ইতিমধ্যে মর্নিং স্কুল চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তার জন্য পর্ষদের কাছে অনুমতি চাওয়া হয়েছে। আসলে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ে নম নমনীয় মনোভাবই দেখিয়েছে। তার আগেই জানিয়েছিল যে তীব্র গরমের কারণে কোনো স্কুল কর্তৃপক্ষ চাইলে এপ্রিল মাস থেকে মর্নিং শিফটে ক্লাস করাতে পারেন। এর জন্য শুধুমাত্র একটা অফিসিয়াল প্রস্তাব পর্ষদের কাছে পাঠাতে হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে তীব্র গরমে সব দিক থেকেই বিভিন্ন রকম অসুবিধা দেখা দিচ্ছে এবং সেই অসুবিধা নিরসনের জন্যই সমস্ত জেলার প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে কিন্তু একযোগে চিঠি পাঠিয়েছে এবং দেখার বিষয় যে পর্ষদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়। আসছি পরে ভিডিও। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।